তো চলুন আমরা দেখে আসি বিএসসি ইন নার্সিং দু হাজার চব্বিশ এবং পঁচিশের প্রশ্নপত্র সমাধান। তবে একটা জিনিস বলে নিচ্ছি যে এখানে অনেক কয়েকটা প্রশ্ন আপনাদের কনফিউজ মনে হতে পারে এবং ভুল হতে পারে, তো ভুলের জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যেগুলো ভুল হবে সঠিক উত্তরটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখে আসি। এক নম্বর, which of the following sentence uses the correct answer form of the verb? সঠিক উত্তর হবে এ। আর একটা জিনিস, আমরা একটু এই পাশ এবং এই পাশ দুই পাশে করে একসাথে পড়া শেষ করব, তাহলে একটু আমাদের তাড়াতাড়ি পড়া হয়ে যাবে এবং ভিডিওটাও শর্ট হবে। তারপর দেখুন নয় নম্বর, what prefix is used before mortem to mean before death? Anti. গোদ রোগের জন্য দায়ী কোনটি? সঠিক উত্তর হবে ফাইলেরিয়া। ওসমোসিস শব্দের অর্থ কী? ব্যাপন। অপরদিকে এগারো নম্বর, which of following is a neuter gender? সঠিক উত্তর হবে টেবিল। তারপরে চামড়া শিল্পের ট্যানারি বর্জ্যে ক্ষতিকারক উপাদান কোনটি? ক্রোমিয়াম। বারো নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে চার। চার নম্বর সঠিক উত্তর হবে পাঁচ। তেরো নম্বর, কোন রশ্মি দিয়ে অপারেশনের যন্ত্র জীবাণু করা হয়? গামা রশ্মি। পাঁচ নম্বর, গমের বৈজ্ঞানিক নাম কি? সঠিক উত্তর হবে ট্রিটিকাম অ্যাস্টিভাম। এখানে ভুলও থাকতে পারে, যদি ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। চোদ্দ নম্বর, মৌন শব্দের বিপরীত শব্দ কী হবে? গৌণ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি? ফ্রান্স। কোনটি? ফ্রান্স। ছয় নম্বর ফ্রান্স। পনেরো নম্বর, খাবার লবণের রাসায়নিক সংকেত এনএসিএল। সাত নম্বর, সাতটি কলার দাম চৌরাশি টাকা হলে পাঁচটি কলার দাম কত? সঠিক উত্তর সাতশো বিশ টাকা। পাঁচ ডজন কলার দাম সাতশো বিশ টাকা। তারপর দেখুন ষোলো নম্বর, কোনটি past perfect tense? He had done the work. What is the adjective form of the word people? সঠিক উত্তর হবে পপুলাস। আমরা পড়িয়েছিলাম যে আমরা পড়িয়েছিলাম যে অ্যাডজেক্টিভের শেষে কি কি থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়, সেটা হবে ও ইউএস, পপুলাস। তারপরে অপর দিকে আমরা দেখি সতেরো নম্বর, সঠিক উত্তর হবে আঠারো দশমিক পঁচিশ। অপরদিকে আমরা দেখি সাতাশ নম্বর, which of the following is correct? সঠিক উত্তর হবে which of the following is correct, either they or I am wrong. আঠারো নম্বর সঠিক উত্তর হবে একশো উনতিরিশ। বেগম রোকেয়া রচিত অর্ধাঙ্গী প্রবন্ধের মূল বক্তব্য কি? নারী স্বাধীনতা। কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, বাক্যে কাঁটা দিয়ে কোন কারক? সঠিক উত্তর করণ। মানবদেহে থোরাসিক কশেরুকার সংখ্যা বারোটি। ই সমান সমান এমসি স্কোয়ার সূত্রটি কার? আইনস্টাইন।
বর্ণালীর সাতটি রং এর সমন্বয়ে কোন রং তৈরি হয়? সাদা। নিচের কোনটি সর্বাপেক্ষা স্থিতিস্থাপক? নিকেল। বাইশ নম্বর সঠিক উত্তর হবে নয়। অপরদিকে একত্রিশ নম্বর সঠিক উত্তর, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম অডিওমিটার। তেইশ নম্বর, নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? জলবিদ্যুৎ। বত্রিশ, কৃষিতে সবুজ বিপ্লবের জনককে? নরম্যান বোরলাগ। কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? Istanbul. The singular of our is I. Ozone বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোস্ফিয়ার। আসলে কতগুলো প্রশ্ন যে কমন এসেছে এটা আমরা বলবো না, আমি বলবো না, আপনারাই বলবেন। এটা বলেছিলাম কোথায় কোথায় থেকে প্রশ্ন আসবে। দেখুন, বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখপত্র পত্রিকার নাম কি? সবুজপত্র। আর ব্যথার পঁচিশ ছাব্বিশ নম্বর সর্বনিচে দেখুন, ব্যথার দান কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? গল্পগ্রন্থ। তারপর নেক্সটে বলের মাত্রা কোনটি? পঁয়ত্রিশ নম্বর সঠিক উত্তর হবে M L T inverse two. নিচের কোনটি তাপমাত্রার প্রতীক? ছত্রিশ সঠিক উত্তর হবে কেলভিন, কেতে কেলভিন। পঁয়তাল্লিশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। আমি কিছুই বলবো না, আপনারাই বলেন কতগুলো প্রশ্ন কমন। বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি। মিডওয়াইফ ডিপ্লোমার প্রশ্ন যদিও একটু হার্ড হয়েছে, তবে দেখুন। ছেচল্লিশ নম্বর, নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি? মোহাম্মদী বেগ। সাঁইত্রিশ নম্বর, পরমাণু নিউক্লিয়াসে কোন জোড়া থাকে? Neutron O proton. Which of the following is correct? সঠিক উত্তর হবে পপুলাস। আটত্রিশ নম্বর, সূর্য ও পৃথিবীর মাঝে সরল রেখায় চাঁদ অবস্থান নিলে কি হয়? সূর্যগ্রহণ। দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার কে পায়? আজম খান। বাংলাদেশের একমাত্র উপকূলীয় পার্বত্য দ্বীপ কোনটি? মহেশখালী। ডিএনএ পরীক্ষায় সাধারণত কোন নমুনা সংগ্রহ করা হয়? মুখের লালা। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? চল্লিশ নম্বর সঠিক উত্তর হবে হাইড্রোজেন। নিচের কোনটি সবচেয়ে তীব্র? পঞ্চাশ নম্বর সঠিক উত্তর হবে H C L O four. মানুষের রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? অ্যাড্রেনালিন। মূলের মাধ্যমে প্রজনন হয় কোন পদ্ধতিতে? কাকরোল। বিয়াল্লিশ নম্বর, Taslima dash here yesterday, came here yesterday. বাহান্ন নম্বর সঠিক উত্তর হবে অ্যারেঞ্জড। তেতাল্লিশ নম্বর, অসম্পৃক্ত বাষ্প কোন সূত্র মেনে চলে? বয়েলের সূত্র। ডেঙ্গু জ্বর রক্তের কোন উপাদানটি কমে যায়? সঠিক উত্তর হবে অনুচক্রিকা। তিপ্পান্ন নম্বর, আমি তার কাছে ইংরেজি পড়ি, এটা ট্রান্সলেট কী হবে? সঠিক উত্তর হবে আমি তার কাছে ইংরেজি পড়ি, এটা ট্রান্সলেট হবে I learn English from him. তারপরে আমরা নেক্সট প্রশ্ন দেখি, সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাব কোনটি? সঠিক উত্তর হবে সূর্যালোক। বাষট্টি নম্বর সঠিক উত্তর হবে the Padma is a river, choose the correct parts of speech. তো এটা সঠিক উত্তর হবে প্রপার নাউন। পঁচপান্ন নম্বর সঠিক উত্তর হবে এ প্লাস ওয়ান। অপরদিকে আমরা দেখি it is high time we stop air pollution. ছাপ্পান্ন নম্বর সঠিক উত্তর হবে অফ। সাতান্ন নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন। চৌষট্টি নম্বর, বাংলা ভাষার প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আটান্ন নম্বর সঠিক উত্তর হবে he died for his country, দেশের জন্য মারা গেলে ফর বসে। অপরদিকে দেখুন পঁয়ষট্টি নম্বর, সমুদ্র শব্দের সঠিক প্রতিশব্দ অর্ণব। কোনটি গুণবাচক বিশেষ্য? আনন্দ। ছেষট্টি নম্বর সঠিক উত্তর হবে সোনারতরী কবিতায় সোনার ধান বলতে কী বোঝানো হয়েছে? জীবনের সৃষ্টিকর্ম। Coffee and tea dash savoured in the evening, সঠিক উত্তর হবে were. The antonym of the word appear is vanish. একষট্টি নম্বর প্রশ্ন, রেডিওথেরাপি কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে হয় সঠিক উত্তর হবে ক্যান্সার। অপরদিকে আমরা নেক্সট প্রশ্ন দেখি, ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কোন এনজাইমটি সবচেয়ে বেশি ক্রিয়াশীল? সঠিক উত্তর হবে জাইমেজ। তারপরে আমরা নেক্সট প্রশ্ন দেখি, প্রভাতে পাখির কলকালি শুনতাম বাক্যটি কোন কালের? সঠিক উত্তর হবে নিত্য অতীত। ধনুষ্টঙ্কার রোগের টিকা কোনটি? টিটি। অপরদিকে আমরা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। উনআশি নম্বর সঠিক উত্তর হবে the pious are always happy. একাত্তর নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প সরীসৃপ। লালসালু উপন্যাসের মূল প্রতিপাদ্য কী ছিল? সামাজিক অনাচার। প্যালেস্টাইন কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে এশিয়া। তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এইট। পলিভিনাইল ক্লোরাইড কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে পানির পাইপে। নগর জীবনের যন্ত্রণা কার কবিতায় স্থান পেয়েছে? শামসুর রহমান। বিরাশি নম্বর সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ। পঁচাত্তর নম্বর, কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ ধনাত্মক।
পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার জন্য দায়ী পটাশিয়াম। সৈয়দ মুজতবা আলীর রচনার মূল বৈশিষ্ট্য সাহিত্যের রসবোধ। অপরদিকে চৌরাশি নম্বর, উত্তল আয়না কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে গাড়ির রিভার ভিউ মিররে। তারপর দেখুন ছিয়াশি নম্বর, এসআই এককে কাজের একক কি? জুল। তারপর দেখুন সুকান্ত তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছে ধর্মের পক্ষে। কোন গ্যাস জলবায়ু পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Carbon dioxide. A good student is never unmindful dash his studies. সঠিক উত্তর হবে অফ, অফ his studies. নিচের কোন বন্ধনের শক্তি সবচেয়ে বেশি? সিসি। ভুইফোর শব্দ কোন অর্থ প্রকাশ করে? নতুন আগমন। চব্বিশ জুলাই আন্দোলনের বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? চট্টগ্রাম। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে কোন রচনার অংশ? বিলাসী। গোলাপ ফুলের গাছ কোন শ্রেণীর উদ্ভিদ? শুল্ক শূল্য। নিরানব্বই নম্বর সঠিক উত্তর হবে the canal had been dug by us. Polythene বর্জন করলে পরিবেশ বাঁচবে বাক্যটি কোন ধরনের শর্ত অসমাপিকা? বিরানব্বই নম্বর সঠিক উত্তর হবে কোনো প্রশ্নের উত্তর দেওয়া নেই। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সকলেই জানেন বাগেরহাট। একশো নম্বর প্রশ্ন, ডিএনএ থেকে খণ্ডিত করে কোন এনজাইম? Restriction enzyme. বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কি? পঞ্চগড়। আবারও বলতেছি, ভিডিওতে অনেকগুলো প্রশ্ন হয়তো ভুল থাকতে পারে, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কয়টা সঠিক উত্তর হয়েছে। ধন্যবাদ সবাইকে।